আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার ভিডিওটি দেখার আগে, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন। তো আজকে কথা বলবো কোটা নিয়ে। দেখেন, আমরা জানি যে গতকালকে মেডিকেল ভর্তি পরীক্ষার অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দিয়েছে। সেখানে 2024-25 সেশনের অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দিয়েছে। সেখানে পাশের হার হচ্ছে আপনার 45.62%। অংশগ্রহণ করেছিল আপনার 1,31,729 জন স্টুডেন্ট, উত্তীর্ণ হয়েছে 60,095 জন ছাত্র। তার মধ্যে কোটায় উত্তীর্ণ হয়েছেন 193 জন। 57টি মেডিকেল, সরকারি মেডিকেল রয়েছে এবং 57টি সরকারি মেডিকেলের মধ্যে আপনার মোট আসন রয়েছেন 5380টি আসন রয়েছে, যার মধ্যে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধার ছেলে, নাতি, নাতনিদের জন্য রয়েছে আপনার 269টি সিট এবং পশ্চাৎপদ যে জনগোষ্ঠী রয়েছে তাদের জন্য রয়েছে 39টি সিট। মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের জন্য 269 সিট রয়েছেন, এর মধ্যে পাশ করেছেন 193 জন। কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে আমরা জানি যে 2018 সালে যখন কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন করা হয়, তখন কিন্তু সরকার কিন্তু সব ধরনের কোটাই বন্ধ করে দিয়েছিল এবং আপনার মুক্তিযোদ্ধা কোটা ছাড়া সব কোটাই ছিল। তারপর 2023 সাল, 2022 সালে আপনার একজন মুক্তিযোদ্ধা সন্তান হাইকোর্টে রিট করে, রিট করার ফলে 2024 সালের আপনার কোটার ব্যবস্থাটা ফিরে আসেন। তারপর কিন্তু ছাত্ররা কিন্তু একটা দুর্বার আন্দোলন গড়ে তোলে, বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তোলে কোটার বিরুদ্ধে। তো তারা কোটার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে এবং সেই তখন কিন্তু সরকার কিন্তু একটা কথা বলেছিল যে এটা আসলে কোটা হচ্ছে একটা ইস্যু, তাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কিছু। তো যাই হোক, কোটা আন্দোলনের মাধ্যমে কিন্তু একটা সরকারের পতন হয়ে যায়। তো সরকারের পতন হয়ে যায়, তখন কিন্তু সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনজন ছাত্র উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়। দুইজন উপদেষ্টা ছিল, একজন ছিল প্রধান উপদেষ্টা সহকারী, পর তাকে উপদেষ্টা বানানো হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে, দেখেন, যে কোটা না মেধা, যে একটা স্লোগান দিয়ে একটা বৈষম্য বিরোধী যে একটা আন্দোলন করা হয়েছিল, তো আমার কথা হচ্ছে যদি মেধাই যদি সব জায়গায় স্থান নিতে হয়, পেতে হয়, তাহলে যে উপদেষ্টা মণ্ডলীতে যে দুইজন স্টুডেন্ট এসেছে এখানে, তাদের চেয়ে কি আরো মেধাবী ছিল না? অবশ্যই ছিল। তাদের চেয়ে কিন্তু আরো অনেক ভালো ভালো মেধাবী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, কিন্তু তাদেরকে কিন্তু উপদেষ্টায় আনা হয় নাই। তাদেরকে আনা হয়েছে কেন? তারা সামনে থেকে ওই কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বিধায় তাদেরকে উপদেষ্টাতে আনা হয়েছে। তার মানে কি তা? অবশ্যই একটা কোটায় যারা আন্দোলন করছে, এই কোটায় তাদেরকে আনা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ওই যারা আন্দোলন করছে তাদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং ওই মানে বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং এই যে সংস্কার কমিটি করা হয়েছে, ওই সংস্কার কমিটির প্রত্যেকটি কমিটিতে কিন্তু একজন স্টুডেন্ট রাখা হয়েছে। যাই হোক, ওটা হচ্ছে আমার বিষয় না। আমার কথা হচ্ছে যে যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা ক্ষমতায় আসার পরে কি এই বিষয়টা ভুলে গেছে? আমার কথা হচ্ছে, কোটার বিরুদ্ধে আন্দোলন করে, একটা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে সরকার পতনের পরে তারা ক্ষমতায় এসেছে, তো তাদের হাতেই তো ক্ষমতা, তাহলে তারা কেন কোটা বাতিল করলো না? এবং সংবিধানে কিন্তু আপনার পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কিন্তু একটা কোটার ব্যবস্থা রাখা হয়েছে, আপনাকে কিন্তু কোটা রাখতে হবে। আর আমার কথা হচ্ছে, যেখানে আপনার 5380 জন হচ্ছে মোট আসন সরকারি মেডিকেল কলেজের মধ্যে, তো এখানে মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের জন্য 265 আসন রয়েছে। মানে এখান থেকে গেছে কি তাদের জন্য রয়েছে। তারা এখন তাদের মেডিকেলে পাস মার্ক মেবি 40 বা 41, তো তারা পাশ করছে, তারা চান্স পাইছে। এখন দেখা গেছে কি আপনার ওই যারা সাধারণ কোটায় যারা টিকে নাই, তারা কিন্তু একটা কন্ট্রোভার্সি তৈরি করতেছে যে আমি 70-এর উপর মার্কস পেয়ে আমি টিকি না, অথচ একটা স্টুডেন্ট 41, 42 পেয়ে টিকে গেছে। করতে পারে কিন্তু স্বাভাবিক। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তারা যে স্টুডেন্টরা আন্দোলন করার ফলে যে তারা যে সব জায়গায় একটা ভাগ বসাচ্ছে যে আমরা আন্দোলন করছি, আমাদের অগ্রাধিকার দেওয়া হবে, তাহলে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে না? প্রশ্ন আসতে পারে না? প্রশ্ন কিন্তু আসতে পারে। কারণ যেই বৈষম্যটা দূর করার জন্য সবাই আন্দোলন করেছে কোটার জন্য, আসলে কি তাদের ইস্যু কোটা ছিল নাকি ইস্যু ছিল অন্য কিছু? যাই হোক, ওইদিকে আমি যাব না। আমার কথা হচ্ছে যে এই যে বৈষম্য নিয়ে আবার এখন দেখলাম যে বৈষম্য ছাত্ররা আবার কোটা বিরুদ্ধে আন্দোলন করতেছে। বা এই সরকারটা হচ্ছে তোমাদের, তোমাদের কেন আন্দোলন করতে হবে কেন? তো সরকারকে বলো যে কোটা বাদ দেন, সরকার পরিবর্তে কোটা বাদ দিয়ে দিবে, সমস্যা কি? তাই না? হই, তাইলে এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা কেন আন্দোলন করবে? আমার প্রশ্ন হচ্ছে, তারা নাকি ছাত্রদের আইওয়াশ করতেছে, ক্ষমতা পাওয়ার পর তারা সবকিছু ভুলে গেছে। সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।